আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? নাহারের রান্নাঘরের নতুন আরও একটি রেসিপিতে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব নিরামিষ একটি রেসিপি। যখন মাছ মাংস কিছুই খেতে ভালো না লাগে তখন যদি এইভাবে নিরামিষটা রান্না করে নেন তাহলে দেখবেন এটা দিয়ে সবাই চেটেপুটে খেয়ে নিচ্ছে। আজকে আমি নিরামিষটা রান্না করব কুমড়োর বড়ি দিয়ে। এই বড়িটা হাতে তৈরি করা। রান্নাটি করার জন্য আমি এখানে 3 ধরনের সবজি নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি কিছু কুমড়োর বড়ি। সবজির মধ্যে নিয়েছি একটা বড় সাইজের আলু, কিছু ধুম্বা আর কিছু সজনে ডাঁটা। সজনে ডাঁটাগুলোকে আমি ভালোভাবে কেটে পরিষ্কার করে নিয়েছি আর আলুগুলোকে হালকা সিদ্ধ করে নিয়েছি। এবার সরাসরি চলে যাচ্ছি রান্নায়। চুলায় কড়াই বসিয়ে তাতে দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণে তেল। প্রথমে তেলটাকে খুব ভালোভাবে গরম করে নেব। তেলটাতে আমি প্রথমে কুমড়ো বড়িগুলোকে খুব সুন্দর করে ভেজে নেব। একদম বাদামি কালার করে ভেজে নিতে হবে। এগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে খুব সুন্দর করে ভেজে নিতে হবে। কুমড়োর বড়িগুলো একটু সময় নিয়ে ভাজতে হবে। চুলার আঁচ বাড়িয়ে দিয়ে ভাজতে গেলে দেখা যাবে এ বড়িগুলো পুড়ে যাবে, তাহলে খেতে এটা মোটেও ভালো লাগবে না। তাই চুলার আঁচ কমিয়ে দিয়ে এটাকে লালচে বাদামি কালার করে ভেজে নিতে হবে। কুমড়ো বড়িগুলো ভাজা হয়ে আসলে আমি এগুলিকে তেল ঝরিয়ে এখান থেকে তুলে নেব। বড়িগুলো ভাজার পর যে তেলটা অবশিষ্ট রয়ে গিয়েছিল সেই তেলে দিয়ে দিলাম একটা বড় সাইজের তেজপাতা। তেজপাতাটা আমি ছিঁড়ে 4 খণ্ড করে দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম 2 খণ্ড দারচিনি আর 2টা এলাচ, আর তার সঙ্গে দিয়ে দিলাম কিছু গোটা জিরে। এবার এগুলোকে প্রথমে একটু ভেজে নেব। এগুলো ভাজা হয়ে আসলে দিয়ে দিলাম 2 চামচের মতো রসুন আর জিরে বাটা। রসুন আর জিরেটাকে ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে হলুদের গুঁড়ো, 2 চামচ পরিমাণে মরিচের গুঁড়ো আর 1 চামচ পরিমাণে ধনিয়া গুঁড়ো। এগুলোকেও এই তেলের সঙ্গে একটু ভেজে নিয়ে দিয়ে দেবো সামান্য পরিমাণে পানি। এবার এই পানিটাকে এই মশলাগুলোর সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। আমি এই রান্নাটা একটু ঝাল ঝাল করে করবো, তাই মরিচের পরিমাণটা একটু বাড়িয়ে দিচ্ছি। আপনারা যে যেরকম ঝাল পছন্দ করেন সেই অনুযায়ী মরিচটাকে ব্যবহার করবেন। তারপর ঢাকনা দিয়ে ঢেকে এই মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। 2 মিনিট পর ঢাকনা খুলে আবার মশলাটাকে আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তারপর আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি 3 মিনিটের জন্য। আর এর মাঝখানে এই মশলাটা ভালোভাবে কষানো হয়ে আসবে। দেখতেই পাচ্ছেন মশলাটা থেকে তেলটা কেমন ছেড়ে ছেড়ে আসছে। এ পর্যায়ে আমি সবজিগুলোকে দিয়ে দিচ্ছি। এই সবজিটাকে এই মশলাগুলোর সঙ্গে খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে। প্রথমে আমি মশলাটার সঙ্গে সবজিটাকে ভালোভাবে মিশিয়ে নিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে দেবো 5 থেকে 7 মিনিটের জন্য, যাতে মশলাটা ভালোভাবে কষানো হয়ে যায়। আমি এই নিরামিষ রান্নাটা প্রথমে বাগার দিয়ে করেছি, আপনারা চাইলে রান্নার শেষও বাগারটা দিতে পারেন। এই সবজিগুলো কষানো হয়ে আসলে ঢাকনা খুলে আবার এগুলোকে একটু নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। ঝোলের জন্য পানিটা একটু বাড়িয়ে দিতে হবে, যাতে সবজিগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যায় আর ঝোলটাও থেকে যায়। একঘেয়েমি মাছ মাংস খেতে ভালো না লাগলে এভাবে সজনে ডাঁটা দিয়ে নিরামিষ সবজিটা রান্না করে নিলে এটা সবাই একদম চেটে পুটে খাবে।
আশা করি আমার এই নিরামিষ রেসিপিটা সবার কাছে খুব ভালো লাগবে। আর রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে বাসায় একবার হলেও বানিয়ে খাবেন। আর আপনারটা ঠিক কেমন টেস্ট হয় সেটা কমেন্ট করে জানিয়ে দিবেন। ঝোলটা দিয়ে ঢাকনা দিয়ে 2 মিনিট ঢেকে কিছুটা বলক চলে আসার পর এখানে আমি কুমড়োর বড়িগুলোকে দিয়ে দিব, যেটা আমি আগে থেকে ভেজে তুলে রেখেছিলাম। এই বড়িগুলোকেও এর সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে তারপর আবার ঢাকনা দিয়ে ঢেকে পুরো 10 মিনিট চুলার আঁচ মিডিয়াম রেখে আমি এটাকে রান্না করে নেব। আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন, এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন, তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। এই 10 মিনিটের মাঝখানে আমি একবার ঢাকনা খুলে এই সবজিটাকে একটু নেড়ে চেড়ে দিয়েছি আর দেখে নিয়েছি যে এটার কী অবস্থা। তারপর আবারও ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি রান্না করে নিয়েছি। আশা করি আমার এই আজকের নিরামিষ সবজিটা সবার কাছে খুব ভালো লাগবে। রেসিপিটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আমার এই নিরামিষ সবজিটা রান্না হয়ে গিয়েছে। এবার চুলাটা অফ করে আমি এগুলোকে নামিয়ে নেব। আর এগুলোকে আমি গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করে নেব। গরম গরম ভাতের সঙ্গে এটা খেতে আশা করি খুবই টেস্টি হবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।